আলোচনার প্রারম্ভে রাধা মাধবের চরণে প্রণাম জানাচ্ছি। উপস্থিত সমস্ত বৈষ্ণব ভক্তিমতী মায়েরা, এমনকি ছোট ছোট শিশুদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। আমরা আলোচনার প্রথমেই তারক ব্রহ্ম হরিনাম উচ্চারণ করে আমরা আলোচনা জগতে প্রবেশ করব। সবাই একটু হাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আমরা আজকের এই ধর্মীয় সভায় এসেছি। আসলে প্রত্যেকটি মানুষের আমাদের কি করা কর্তব্য, আমাদের ধর্ম করা। আমি দীর্ঘ সময় আলোচনা করব না। পশু সভায় এসেছি, বৈষ্ণবের যে গুণাগুণ, এই গুণাগুণ যদি আমরা অর্জন করতে না পারি তাহলে আমরা অবশ্য সমাজে বিভিন্ন বিশৃঙ্খলা আমাদের বিভিন্নভাবে পীড়া দেয়। আজকের একটি উন্নত সভা আমাদের মাঝে উপহার হয়েছে, যে মনে হয় কি যে মুনি ঋষিদের সভায় আমরা বসা আছি।
আচ্ছা,
এই মুনি ঋষিদের সভায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি যদি কোনো পাপ করি, এই আমার পাপরাশি বিনাশ হয় বৈষ্ণবের চরণ ধুলায়।
হরে কৃষ্ণ, জয় হরি।
আমি মনে করি দিক দিগান্ত থেকে, বিশ গ্রাম থেকে এই চয়ন করা বৈষ্ণবরা আজ আমাদের এই সভায় উপস্থিত আছেন। যেহেতু গঙ্গা যদি পবিত্র হয় বৈষ্ণবের চরণ ধুলায়, আর অক্রূর এবং উদ্ধবের যদি সমস্ত পাপ বিমোচন হয় বৈষ্ণবের চরণ ধুলায়, এই বৈষ্ণবীয় সভায় আমি মনে করি ধর্মীয় জ্ঞান না দিয়া বৈষ্ণবের যদি চরণ ধুলি কুড়াইয়া গায়ে মাখিয়া যদি বাড়িতে ফেরা যায় তাহলে আমাদের জন্য
জয়
আজকের দিনটি আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের প্রতিটি দিন যেন আজকের দিনের মতো যদি প্রত্যেকটা দিন যদি আমাদের মৃত্যু অবধি যাইতো, তাহলে আমি মনে করি আমার জীবন সার্থক হইতো।
হরে কৃষ্ণ জয় রাধে।
আচ্ছা
আমার জীবনটা প্রতিটা দিন বৈষ্ণব সঙ্গের মধ্যে থেকে, বৈষ্ণব সেবার মধ্যে থেকে যাইতো।
হরি বল হরি বল।
আমি দীর্ঘ সময় আলোচনা করব না। আজকে যারা এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত করেছেন তাদের আমি চরণে প্রণাম দিয়া এই কারণে প্রণাম দিচ্ছি, আমার এই জীবনটা আজকের দিনের জন্য হলেও আমাকে এই বৈষ্ণবের চরণে সারাদিন রেখেছে, এই জন্য তাদের আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, আমি প্রণাম জ্ঞাপন করছি।
আচ্ছা, হরি বল, হরি।
আমি আর আলোচনা করতে চাই না, কিন্তু আমি আমার একটি নিজের কথা বলতে চাই, আপনারা ক্ষমা করে দেবেন। আপনারা এই যে মহতি বৈষ্ণব, এই বৈষ্ণবদের আমি যে কথাটি বলবো, এই কথাটি বৈষ্ণবের চরণে দুই ফোঁটা নয়নের জল দিয়ে ভক্তি করে বলা উচিত। কিন্তু আমাদের জামবাড়ি রাধা গোবিন্দ সেবাশ্রমে একুশে ফাল্গুন একটি বৈষ্ণব ও শিষ্য সম্মেলন হবে। একুশে ফাল্গুন শুক্রবার কৃতবাসন লগ্নে চরণে হাত দিয়া সভক্তিতে এই নিমন্ত্রণটি করা উচিত। কিন্তু আমাদের অনুষ্ঠানটা ব্যাপক, আপনাদের কাছে এত লোকের কাছে আমাদের যাওয়া খুব কঠিন হয়ে পড়বে। সেই বিধায় আপনারা যদি আমার এই নিমন্ত্রণটি আপনারা গ্রহণ করেন, আমি দাঁড়িয়ে আপনাদের এই নিমন্ত্রণটি করব।
সাধুগুরু বর্ষা প্রীতি প্রমানন্দে
আমি আপনাদের অনুরোধ করছি, জামবাড়িবাসীরা, এই জামবাড়িবাসীরা রাধা গোবিন্দ সেবাশ্রমের জামবাড়ি যে বৈষ্ণব ও শিষ্য সম্মেলনটি হবে, বৈষ্ণব হিসাবে আপনাদের সবার চরণধুলি ওই আঙ্গিনায় তারা চায়। ওই জামবাড়ির মাটিকে পূর্ণ ভূমিতে পরিণত করার জন্য, ওই জামবাড়ি মাটিকে সার্থক করার জন্য আপনাদের চরণধুলি রাধা গোবিন্দ সেবাশ্রমে একুশ তারিখে চায়। সেই জন্য আপনাদের চরণে বিনতি অনুরোধ জানাচ্ছি, আপনারা সব বান্ধবে, আত্মীয় স্বজন, জ্ঞাতিগত যেখানে যে আছে সবাইকে নিয়ে আমাদের আশ্রমে উপস্থিত থাকবেন। সারাদিন মহাপ্রসাদ হবে, সারাদিন আলোচনা গান, আপনারাই এই অনুষ্ঠানটা পরিচালনা করবেন। এই এই নিমন্ত্রণটা রেখে আপনাদের চরণে প্রণাম জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আপনাদের সকলকে।
রাধা কৃষ্ণ প্রীতি প্রমানন্দে।